সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আবু ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। আবু ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল অনলাইনের মাধ্যমে বেশ বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে আবু ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরুতেই আবু ভাইয়ের সঙ্গে সামান্য কুশলাবিনিময় করবো এবং সরাসরি আমরা ভিডিও চলে যাব। আসসালামু আলাইকুম আবু ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
বর্তমানে শরীর সাথে কী অবস্থা বলেন?
মোটামুটি ভালো আল্লাহর রহমতে। আপনার ভিউয়ারদের জন্য দোয়া আর আমার আল্লাহর ইচ্ছাতে অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। আর একটা মুসলমান হিসেবে মুসলমানের খোঁজখবর নেওয়ার দায়িত্ব।
না অবশ্যই অবশ্যই, আমার বেচা কেনা খুবই ভালো আল্লাহর রহমতে, এবং কাস্টমারও অনেক বেশি।
আচ্ছা ভাই, বর্তমান খামার কী অবস্থা? অনেক আছে, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ নিয়ামত কিন্তু এটা।
অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে।
আজকে ভিডিওতে মোটামুটি কত পিস ছাগল সংগ্রহ থাকছে?
হ্যাঁ, 20 পিস আছে আপনার, 2টা 3টে বাদ দিয়ে বাদ বাকি সবই দেখাচ্ছি।
ও মানে এগুলো বিক্রি হয়ে গেছে দু তিনটা। আচ্ছা, তো মোটামুটি কোন কোন জাতের আছে ভাই ক্রস?
সব জাতেরই কম বেশি আছে, হরিয়ানাও আছে আপনার, সব জাতেরই কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
ভালো থেকে শুরু করে ওই যে বড় বড় আমার একই হাই থেকে শুরু করে লো।
লো পর্যন্ত। আচ্ছা, ভিডিও প্রথম অবস্থা আপনার পরিচয়টা দিবেন এবং গ্রামের নামটা।
জি, আমার নাম মোহাম্মদ আবু ওবায়দা, এটা আমার পুরা নাম।
জি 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 জি
যারা আপনারা আমাকে পুরা নামটা হয়তো জানেন না, এক শর্টকাটে একটা বলে দিই।
জি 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 অবশ্যই,
যেমন অনেকজনকে আমি হচ্ছে এনআইডি দিলে বা আমার হচ্ছে যে ব্যাংকের অ্যাকাউন্ট দিলে বলে ভাই আপনার নাম আবু তো ওবায়দা। জি, আমার নাম পুরা নাম আবু ওবায়দা।
জি,
আপনারা শর্টকাটে আবু ভাই বলে ডাকেন, তাই পরিচিত হয়ে গেছি আবু ভাই।
এটা হচ্ছে মূল বিষয়। জি জি, ওটাই।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমার হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি, এবং বাংলাদেশ, ইন্ডিয়া থেকে অনেকে কমেন্টস করেন ছাগল দেওয়া যাবে কি না, আসলে সম্ভব না, আপনাদের এলাকাতে অনেক অ্যাভেলেবল উন্নত ছাগল।
জি জি
ভাই কোথা দেখাইতে করবো না, সরাসরি ফিরে চলে যাই ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের বাচ্চাগুলো?
এগুলো আপনার হরিয়ানার বাচ্চা, ক্রস।
হরিয়ানা ক্রস জাতের বাচ্চা।
হরিয়ানা হলো ক্রস,
আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানে কেমন আছে ভাই?
খুবই ভালো, খুবই ভালো।
কারণ নতুন দর্শক যারা আছে তারা গুণগত মান বোঝে না, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে ইনশাল্লাহ সত্যনিষ্ঠ যেটা সেটা তোলার চেষ্টা করবো।
অবশ্যই একই মায়ের বাচ্চা।
দুইটা কি এক মায়ের? একই মায়ের। এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 3.5 মাসের মতন করে চলে।
3.5 মাসের মতো বয়স চলে নাকি? তো মোটামুটি বলা যায় যে এক কথায় আমি আমার সঠিক একটা ভাষায় বলি যে শক্তপোক্ত হয়ে আসছে। আচ্ছা, খাসি বাটি?
এটা আপনার খাসির বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা। আচ্ছা,
দুটো বাচ্চারই কানগুলো একটু দেখায় দেন, আসলে
একটু দেখা দিই, আমি নিজে দেখা দিই। আচ্ছা, সেমি ফোল্ডিং, হ্যাঁ, এই যে ভাঁজ করে দিলে ফোল্ডিং হচ্ছে, তবে অ্যাডজাস্ট না, তবে কানগুলো কিন্তু মাশাআল্লাহ একবারে অ্যাকুরেট আছে হরিয়ানার মতো।
অনেক বড় বড়, সেও বড় ভাই, সেও বড়।
সেও বড় না ভাইয়া? সেও বড়। আচ্ছা, আমাদের নাটোর জেলায় একটা বড় খামারি রয়েছে, যিনি আমার ভিডিওতে বলেন যে বিটল এবং হরিয়ানা মানে বড় কিছু, হ্যাঁ উনি বলে, তো ওনার কথা বললাম ভালো লাগে, সেটা উল্লেখ করলাম যে বিটল এবং হরিয়ানা মানে বড় কোনো কিছু।
হ্যাঁ, বড় কিছু, অনেক বড় কিছু।
আচ্ছা, তো মোটামুটি এগুলো বিক্রির জন্য দরদাম কেমন আছে ভাই?
এই দুটি আপনার কেউ যদি জোড়াভাবে নেয় একই দাম, সিঙ্গেল যদি কেউ কাটে কাটে নেয় মেয়েটারও যে দাম ধরবো খাসিটারও সেম, মানে 50-50 ধরবো।
জি আচ্ছা, খাসি সেম দাম পড়বে। তো সেক্ষেত্রে জোড়া দাম কেমন, সিঙ্গেল দাম কেমন?
এই জোড়াটা আপনার পড়েছে 33,000 টাকা।
33,000 টাকা fixed price.
33,000 Fixed.
Fixed price 33,000 টাকা। আর সিঙ্গেল কিনতে গেলে
আপনার এটা 50-50 পড়বে, 16.5 করে আসতেছে নাকি
50-50 পড়বে। আচ্ছা আচ্ছা, আপনি তো বরাবরের মতো ক্যারিং কস্ট এবং বিকাশ খরচটা ফ্রি থেকে থাকে টোটালি।
টোটালি টোটালি ভাই।
সিঙ্গেল কিনলেও দেওয়া যাবে? আচ্ছা, ধন্যবাদ। আবু ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
এটা আপনার, এটাও হরিয়ানা ক্রস বাচ্চা।
হরিয়ানা ক্রস বাচ্চা।
হ্যাঁ এটা খাসির বাচ্চা ভাই।
খাসি না বাটি? খাসির বাচ্চা, একটু মানে ভালো, ছোট হলো। বয়স কেমন ভাই?
এটা আপনার 2.5 মাসের মতন,
অনুমান করতে পারছিলাম যে এটা একটু বয়স কম। হ্যাঁ আচ্ছা, ভিডিওতে যা দেখছেন সেটাই।
এটা একটু কম। হ্যাঁ
হাতির বাচ্চা দেখাচ্ছি না, দেখাচ্ছি ছাগলের বাচ্চা, এবং জেনুইন সেটাই পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ জি অবশ্যই। না আমি বলেই তো দিচ্ছি এটা 2.5 মাসের মতো, শুধু কানটা।
2.5 মাস বয়সী, তো পর্যায়ক্রমে লালন পালন করলে কিন্তু ভালো হবে। হ্যাঁ, কান অনেক সুন্দর খাসির বাচ্চা।
জি জি অনেক সুন্দর।
অনেকে আছেন যে এক এক পিস শখের বসে খাসির বাচ্চা চান, তারা কিন্তু আসলে চেষ্টা করবেন একটু ভালো মানের নেওয়ার জন্য, কারণ ভালো মানের গ্রোথগুলো ভালো হয়ে থাকে।
জি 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 এটা আপনার 10,000 ভাই।
আচ্ছা, তো ভাই এটা দরদাম কেমন আসে? 10,000 টাকা fixed price.
Fixed.
Fixed price 10,000 টাকা, দরদাম করা যাবে না, কোনো অপশন নাই।
না না
বিকাশ খরচ, ক্যারিং কস্টটা কি দেওয়া যাবে?
হ্যাঁ এটা তো দেওয়া যাবে। এটা কিন্তু 10.5 ছিল গত প্রতিবেদনে, আমি কিন্তু 500 এটা কমায় দিলাম, 500 কমায় দিলাম।
আচ্ছা, 500 কমা দিলেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। কিন্তু আমার সুবাদে কিছুটা ছাগলের দাম দর কমা যায়। হ্যাঁ, আমি এটা দাবি করিনি, আর পাশাপাশি ভাই কমা দেয়, আমার চ্যানেলে আসতে পারে।
<laughs> চেষ্টা করি ভাই।
আচ্ছা ভাই, যেহেতু মোটামুটি বলা যায় যে 2.5 থেকে 3 মাসের মতো আপনার খামারে কন্টিনিউ ভিডিও করে আসছি, মাঝে মাঝে কিন্তু আসলে আনকমন কোয়ালিটি এবং ভালো মানের বাচ্চাগুলো দেখা যায় আপনি সংগ্রহ করেন।
জি <laughs>
তো আজকে কিন্তু এই বাচ্চা থাকছে একটু আনকমন কোয়ালিটি। জাত কোন জাতের?
ইন্ডিয়ান কালার তোতা বাচ্চা।
জি, তোতা বাচ্চা, অরিজিনাল?
না না ভাই, তোতা বলতে আসলে শুনেন, তোতার ভিতরে কয়েকটা জাত আছে, মেয়তি, আবার জিব্বা, আবার মনে করেন হচ্ছে বেলচা।
জি, বেলচা।
এটা আপনার বাঘা তোতা, মেয়তি তোতা।
জি আচ্ছা, মেয়তি এবং বাঘার সংমিশ্রণে ক্রস।
জি এটা কিন্তু সব ভাই, আপনি তো অনেক বড় বড় খামারে ভিডিও করেন, আর শুনেন মিথ্যে বললে কিন্তু আমি টিকে থাকতে পারবো না।
আচ্ছা আচ্ছা, জি, সম্ভব না,
আবু ভাই মানেই ব্যতিক্রম, এবার সবাই জানে যে আমি মিথ্যে হতে পছন্দ করি না। এটা আপনার মেয়তি তোতা, মেয়তি তোতার কিন্তু মুখের অ্যাঙ্গেল হবে না, এটা তো সবাই জানে।
অ্যাঙ্গেল হয় না। জি অবশ্যই অবশ্যই। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ অনুমান করা যাচ্ছে যে মেয়তি এবং আপনার বাঘাতোতা সংমিশ্রণে ক্রস।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, কিন্তু কালারটা ইন্ডিয়ান কালার, এটা আপনার 100% guarantee Indian colour,
পাঠা পাচ্ছে না ভাই? Indian colour, Indian colour. আচ্ছা আচ্ছা, এর মা সম্ভবত ইন্ডিয়ান ছিল।
এরকম কিছু।
আচ্ছা, ইন্ডিয়ান থাকলে কিন্তু অনেক সময় নিম্নমানের পাঠা দিলে আপনার ওই সংমিশ্রণ হয়ে যায়।
তা বাদে আপনার ভিউয়ারকে বলে দেন সবাক যে একটু ইন্ডিয়ান লিঙ্কে যায় দেখুক, ইন্ডিয়ান কালার বলতে কাক বোঝাচ্ছে, একটু দেখতে বলে।
জি, কোনটা বোঝা। জি জি আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই পাঠা বাচ্চাটা?
এটা আপনার 6.5 মাসের উপরে আছে মোটামুটি।
আচ্ছা, এক কথায় মোটামুটি সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, 7 মাস পার হয়ে গেছে।
জি
হাইট টাইট কেমন আছে অনুমান আছে ভাইরা?
এটা হাইস্ট মোটামুটি, আমি তো একটা আইডিয়ার উপর বলি, 28 থেকে 30 এরকম হয়তো তার ভিতরে।
জি, 28-30 এর মধ্যে হবে। আচ্ছা, একটু অনুমান করি, 24, 25, 26, 27, হ্যাঁ এর মধ্যেই হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী আবারও কিন্তু প্রয়োজনে বাচ্চাটা দেখে শুনে নিতে পারবেন।
আর এ বাচ্চা নিয়ে একটা কথা বলি, এরম কালারের বাচ্চা কিন্তু আপনার প্রতিবেদনেই গেছিল, আমার মনে নাই, আপনার এই লিস্টগুলো খুঁজেছি আমি অনেক পাইনি, মানে প্রতিদিন অনেক ইমো অনেক হোয়াটসঅ্যাপ নতুন নতুন অ্যাড হয়, তো এরকম কালার আপনারা আমাকে অনেকবার ওই বাচ্চার ভিডিওটা স্ক্রিনশট দিয়ে দিয়েছিলেন, তারা এই বাচ্চাটা নিয়েন, অনেক ভালো একটা বাচ্চা।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি, ভালো হবে।
আচ্ছা অবশ্যই দেখা দিব, কারণ বড় হয়ে আসছে তো একটু, আমি দেখাই।
অন্ডকোষটা দেখা দেন ভাই। হ্যাঁ জি, এটা একটু দেখা দেন একবারে, একদম, হ্যাঁ দুইটাই একবারে।
আচ্ছা দুইটাই ঠিক আছে, হ্যাঁ, এবং মোটামুটি কিন্তু সমান্তরাল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সকল তথ্য সঠিক আছে। হ্যাঁ ভাইয়ের দরদাম কেমন আসে?
এটা আপনার দাম পড়বে 35
আচ্ছা, পাশ থেকে গাড়ি যাওয়ার নয় যাচ্ছে তো রাস্তার ধারে, আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দিয়ে দেখবেন। হ্যাঁ, দামটা আবার বলেন ভাইয়া।
ভাই, এটা 35,000।
35,000 টাকা ফিক্সড প্রাইস।
জি,
ফিক্সড প্রাইস 25,000 টাকা, দরদাম করার কোনো অপশন থাকছে না, কিন্তু বরাবরের মতো বিকাশ খরচ ক্যারিং কস্টটা কিন্তু ভাই দিয়ে দিবে।
1000 কমা দিলাম সব ভাই, 1000 কমা দিলাম, 1000 কমা দিলাম, 34
কমা দিলেন? আচ্ছা বলেন, আবার বলেন। 34। আচ্ছা 35 থেকে 34 ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ভাই, ভিডিও স্ক্রিনে আরেকটা কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এটা কোন প্রজাতির ভাই?
ভাই। এটা আপনার মেয়তি, এটাও মেয়তি তো।
মেয়তি। আচ্ছা, এটা কি ফ্রেশ not অরিজিনাল মেয়তি?
হ্যাঁ ফ্রেশ মেয়তি, ফ্রেশ।
আচ্ছা, মেয়তি সচরাচর কিন্তু মুখের অ্যাঙ্গেল হয় না, হ্যাঁ, সামান্য অ্যাঙ্গেল থেকে থাকে, এই যা সেটা কিন্তু আছে।
কোন?
আচ্ছা, কালার কম্বিনেশন মাসাল্লাহ অনেকটাই সুন্দর। এটা কি খাসি বাটি ভাই?
এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চার গ্রোথ এত সুন্দর।
হ্যাঁ 6 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, দাঁত হয় নাই। হ্যাঁ আচ্ছা, হাইটটা দেখে অনেকে বলতে পারেন যে এটা মনে হয় হাইট মানে গাবটা বাসে কিংবা হচ্ছে হিটে আসে, সেক্ষেত্রে দাঁত দেখে দিলাম, গাব নেই।
না না না, গাব নাই ভাই, ভুল বুঝেন না।
হ্যাঁ, গাব নিয়ে কিন্তু গোটা বাংলাদেশটা নাটোর জেলায় তো বড় ভক্কর চক্কর। হ্যাঁ, ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন।
অবশ্যই
যদি আমি সব খামার ভিডিও করি, অনেকেই গাভিন ছাগল দিয়ে থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই গাভিনের কনফার্মেশন ছাগল বিক্রেতার কাছ থেকে করে নেবেন।
অবশ্যই।
ভাই এটা মোটামুটি হাইট কেমন আছে অনুমান?
এটার হাইট ওই গত কিছুক্ষণ আগে যে পাঠাটা গেল না ভাই, এই তার মতনই হবে, 28 থেকে 30 এরকমই হবে।
জি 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 জি। আচ্ছা, এখানে একটা বিষয় আমি বলে দিই যে এই যে একটা পাঠি, অনেকে আছেন যে বাসা বাড়ির জন্য ভাগ্যের উন্নয়নের জন্য খামার করতে চাচ্ছেন স্বল্প পরিসর, তো সেক্ষেত্রে এই যে পাঠিটার মান কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছেন। এর আগে যে পাঠা বাচ্চা দেখেছিলাম, এইটা শুয়ে আছে, তুলেন তো ভাই, তুলেন দেখা দিই।
খুব ভালো একটা বাচ্চা এটা।
এই যে পাঠা বাচ্চা ভিডিও স্ক্রিনে কিন্তু প্রথম আগে দেওয়া হয়েছিল এর আগে, তো সেক্ষেত্রে এই বাচ্চাটা পাঠা যদি কেউ কিনেন আর এর সঙ্গে যদি এই পাঠিটা নেন না, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ কিন্তু ভালো মানের বাচ্চাই এসে যাবে দুটো সংমিশ্রণে। হ্যাঁ, এটাতে দুই একটা প্রদান করানো যাবে মোটামুটি আপনি এটা হিটে আসতে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে এরকম মানের পাঠিগুলো যদি আপনার সংগ্রহ করেন এরকম কোয়ালিটির আর এরকম পাঠা রাখেন, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চা কিন্তু আসবে। তো যারা দুই একটা কিনতে চাচ্ছেন তারা অনায়াসে বাইরের জন্য কিনতে পারেন। ভাই এটার দরদাম কেমন আছে?
এটা আপনার 20,000 নিব Fixed.
20,000 fixed price. Fixed price 20,000 টাকা, দরদাম করার কোনো অপশন থাকছে না, তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা এর মধ্যে হয়ে যাবে।
এই বাচ্চাটা সব ভাই আমি গ্যারান্টি দিচ্ছি, এই বাচ্চাটা অনেক একটা ভালো পাঠা। যদি কেউ নাও নেন, হয়তো মনে করতে পারেন যে আমার কাছে এখন টাকার পরিমাণ একটু কম, পাঠাটার দাম বেশি হয়ে যাচ্ছে, নিয়েন না, সমস্যা নেই, এই পাঠিটা নিয়েন, অনেক ভালো একটা
জি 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 জি, পাঠিয়ে নিন ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আসবে কিন্তু এবার থেকে। আও ভাই, ভিডিওর উপর যায় এগুলো কোন জাতের বাচ্চা?
ভাই। এগুলো আপনার শিরোহী তোতার ক্রস।
আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে। আচ্ছা, মুখটা দেখিয়ে দিই। তোতাপুরি প্রধান বৈশিষ্ট্য মুখ আসলে ভালো থাকতে হবে, হ্যাঁ ক্রস হলেও, আর কালার কম্বিনেশন ইনশাল্লাহ ভালো আসতে হবে, এটা হচ্ছে মূল বিষয়।
জি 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 জি, হ্যাঁ দুটো দুই মায়ের ভাই, দুই মায়ের।
শৌখিনতা ছাগল তো। আচ্ছা, এগুলো কি দুইটাকে এক মায়ের? দুই মায়ের। আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে। তো ভিডিও দেখার শুরুতে একসঙ্গে নেওয়া হয়েছে।
অবশ্যই।
আচ্ছা হ্যাঁ, তো অনেকে আছেন যে বিভিন্ন মায়ের কাছ থেকে নিয়ে এসে ওগুলোকে এক মায়ের বানান, তো আমি তাদের কাছে রিকোয়েস্ট রাখবো যে এগুলো বলবেন না। হ্যাঁ, আপনাদের উপর ভরসা করে দর্শক বা ক্রেতারা ছাগল কিনতে চায়, কারণ এক মায়ের হলে কিন্তু সেটা গ্রোথ ভালো হয়, অনেকেই চায়।
না অবশ্যই অবশ্যই। ক্রেতারা নিয়ে থাকে। হ্যাঁ, গোদ ভালো। হ্যাঁ,
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ এই বিষয়টা বলবেন না, যেটা জেনে সেটা বলবেন। আবু ভাই কিন্তু সত্যনিষ্ঠ হয়ে বলে দিয়েছেন যে দুইটা দুই মায়ের। আচ্ছা, ধন্যবাদ। খাসি পাটি
দুটো মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। আচ্ছা, পাটি ছাগল। বর্তমান বয়স কেমন চলে?
এগুলো আপনার 3 মাসের মতন করে।
3 মাসের মতো। আচ্ছা, এগুলো যেহেতু সংগ্রহ করা, অ্যাকুরেট বয়সটা বলা মুশকিল হয়।
এটা সবাই জানিয়ে গেছে যে হ্যাঁ অ্যাকুরেট মনে মানে কিছুদিন কম বাড়া হয়তো হতে পারে।
জি জি জি, কম বড় হয়ে থাকে।
হ্যাঁ
জি আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ, তারপরে কিন্তু বিচার বিশ্লেষণ আপনাদের উপরে, কারণ ছাগল ক্রেতা আপনারা।
অবশ্যই।
আমি বা কেন বলে দেবো ভালো, বা আবু ভাই কেন বলে দেবো ভালো, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবেই সংগ্রহ করবেন।
না অবশ্যই আপনারা বিচার করে নেবেন।
আচ্ছা, তো আবু ভাই, এই জোড়ার দাম কেমন আসে?
29,000।
29,000। দরদাম করা যাবে না, কোনো নাই দরদাম করার অপশন, ফিক্সড প্রাইস।
এখানে না
হ্যাঁ, যারা আপনার ফিক্সড প্রাইস বেছে হচ্ছে। তারপরে কিন্তু আমি আপনাদের ভুল ভাঙানোর জন্য মাঝে মাঝে বলি দরদাম করা যাবে কিনা, কারণ দরদাম করার কোনো অপশন নাই।
সবাই যেটাতে কমানো যাবে সেটাতে কিন্তু আমি একটু বলেই দিই।
কমায় দেন, জি, দাম বলার পরে সেটা কিছু কমায় দেন।
হ্যাঁ আমি একটু ইয়ে করে দিয়ে দিই।
আচ্ছা আবু ভাই, একটা কথা আপনাকে জিজ্ঞেস করি, এই যে দামগুলো বললেন, দর্শকদের কাছে আমার প্রশ্ন থাকলো যে দর্শকরা দেখবেন যে আবু ভাই যে দামটা চাইছে সেটা বাজার সামঞ্জস্য রয়েছে কিনা। হ্যাঁ,
সুন্দর একটা কথা বলেছেন, আমি আপনার কাছে খুবই খুশি।
আচ্ছা,
আপনারা দেখবেন যে আসলে আবু ভাই বেশি চাচ্ছে না কম চাচ্ছে।
না কম চাচ্ছে,
ভাই ছাগলের ভিতর আবার অনেকজন কিন্তু নতুন যারা যারা দীর্ঘদিন থেকে ভাইয়ের চ্যানেল ফলো করেন তারা কিন্তু ভালো বলতে পারবেন, আর যারা নতুন জয়েন্ট হচ্ছে তারা কিন্তু ফুস করে এসে বলতে পারবেন না।
তারা বোঝে না। জি জি জি,
আমার কাছে কিন্তু খুব কম দামেরও ছাগল আছে, আবার হাই কোয়ালিটির ছাগল আছে। আপনি সবটা এক জায়গায় বিবেক বিবেচনা করতে মানে চান না, মানে দই আর আপনার কখনো চিনি এক হবে না, এটা কম বাড়া আছে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ কোয়ালিটি বিচার বিশ্লেষণ করে আপনার ছাগল সংগ্রহ করবেন, এবং যদি মনে হয় যে আবু ভাইয়ের কাছে দামে দরে সামঞ্জস্য রয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই ছাগল সংগ্রহ করবেন। আচ্ছা আবু ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জাতের বাচ্চা?
ভাই পাঠার বাচ্চা,
পাঠার বাচ্চা। আচ্ছা, তোতাপুরি না ক্রস?
এটা আপনার তোতাপুরি ক্রস বলতে আমি আপনার কোলে বুঝতে পারবেন।
জি বলেন।
এই আসলে সব ছাগল তো আমরা আসলে ইয়ের থেকে কিনতে পারি না, গৃহস্থর বাড়ির থেকে।
জি জি জি
কিছু ছাগল হাট থেকেও কিনে বাসাতে রেখে ট্রিটমেন্ট করে পরিচর্যা করে যেরকম আর কি মনে করেন সুস্থতা হাতে আপনাদের যাতে তুলে দিতে পারি সে পরিবেশটা করে তারপরে আপনার প্রতিবেদন ইয়ে করি,
জি জি জি, তারপরে সেল করেন। ধন্যবাদ, সঠিক কথা বলেছেন। সকল বাচ্চাই কিন্তু আসলে গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা হয় না।
সংগ্রহ করা যায়। কিছু ছাগল হাট থেকে কিনে এনে তারপরও আপনাদেরকে দিতে হয়।
আচ্ছা, তবে আপনারা খেয়াল রাখবেন যে হাটে বাজারে দামের সামঞ্জস্যটা রয়েছে কিনা, এটা হচ্ছে মূল বিষয়।
অবশ্যই এই পাঠার বাচ্চা
তবে কোয়ালিটি বিচার বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, এটা কোন জাতের?
অবশ্যই। এটা আপনার ওর মা ছিল আপনার ওপারকার, প্রেগনেন্ট অবস্থায় আসছিল, এপারে এসে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মা ছিল ইন্ডিয়ান।
এখন আপনিই বলেন যে কি এটা ক্রস নাকি?
আচ্ছা, আমি বলবো না, আমার দর্শক বলবে। হ্যাঁ, এটার জন্য প্রশ্ন থাকলো, এর মা ছিল ইন্ডিয়ান, হ্যাঁ, বাংলাদেশে আসার পরে এটার বাচ্চা হয়েছে এবং এটা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ
তো সেই অনুযায়ী বাচ্চাটা আসলে কোন জাতের হয়েছে বা কেমন মানের সেটা আপনার প্রশ্ন আপনাদের কাছে থাকলো, অবশ্যই দেখবেন।
হ্যাঁ অবশ্যই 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 থাকলো পাঠার বাচ্চা।
এটা হচ্ছে পাঠার বাচ্চা। বয়স কেমন ভাই?
এটা আপনার 3.5 মাসের মতন।
3.5 মাসের মতো বয়স চলে। আচ্ছা, এটা বিক্রয় ক্ষেত্রে দরদাম কেমন আসে?
এটা আপনার 26,000।
26,000 টাকা, ফিক্সড প্রাইস 26,000 টাকা। এটার ক্ষেত্রে কি ক্যারিং কস্ট, বিকাশ কস্ট টোটালি?
হ্যাঁ টোটালি সব
এটার মুখটা আবার দেখে খুব দুষ্টু কিন্তু, হ্যাঁ, মাথা নাড়াচাড়া করছে।
অনেক লাড়াচাড়া মানে কি।
এই যে কালারফুল বাচ্চা। এর আগে দুইটা বাচ্চা দেখছিলাম না, যে মেয়ে বাচ্চা ছিল, ওর সঙ্গে কেউ ম্যাচিং করে নিতে চান না, সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে একটা খামার হয়ে যাবে, কালারফুল সব কিছুই।
হুম হুম অবশ্যই ভালো। জি ভাই,
আচ্ছা ভাই, ভিডিও স্ক্রিনে বেশ কালারফুল একটা বাচ্চা দেখা যাচ্ছে, কোন প্রজাতির?
এটা আপনার জিভটা তো তার ক্রস, হ্যাঁ, কিন্তু খুব ভালো মানের ক্রস।
জিবলা ক্রস। আচ্ছা আচ্ছা, ভালো মানের ক্রস। আচ্ছা, মুখটা কিন্তু একবার এটা বাঁকা আছে দেখতে পাচ্ছি। পাশাপাশি এই পাশে আসি, জিবলা ক্রস না?
এই যে হালকা বাই করে রাইছে,
জি, এটা পর্যায়ক্রমে বড় হয়, বেশি বাড়ে, বাইর হয় অনেক, আমি দেখলাম।
এতখানি পর্যন্ত বাইর করে রাখে,
জি জি জি। তো অনেক সময় কিন্তু জিবলা তোতা যেগুলো ক্রস সেগুলো কিন্তু আপনার পার্সেন্টেজ মোটামুটি বাড়ায় কম, আবার কোনো সময় বেশি বাড়ায়। আর যেটা অরিজিনাল সেটা সবসময় বাইরে থাকেই।
সেটা তো বেশি। হ্যাঁ, এই যে এখন হালকা বাইর করে রাইছে, এটা একটু আপনাকে দেখায় দেন।
আচ্ছা, আবার দেখা দিই, এই যে যেটা আছে দেখবেন সেটা দেখা দিচ্ছি। আচ্ছা, বর্তমানে এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 6.5 মাসের মতন, 6 মাস এরকম আর কি।
আচ্ছা, 6 মাস থেকে 6.5 মাস, এটা অনুমানের ভিত্তিতে বলা হয়েছে।
হ্যাঁ, অনুমান।
মানে এক কথায় এটা মোটামুটি শক্তপোক্ত।
হ্যাঁ জি, মেয়ে বাচ্চা।
খাসি না বাটি ভাই? মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে দর্শক যারা রয়েছেন তাদের কাছে আমার একটা কথা যে আপনারা মোটামুটি খুঁজেন যে আসলে ভালো মানের বাচ্চা, ভালো মানের বাচ্চা বলতে এটাই বোঝায় ক্রসের মধ্যে।
জি
যারা নতুন খামার করতে চাচ্ছেন বা তরুণ উদ্যোক্তা রয়েছেন যে দু একটা ছাগল কিনে ভাগ্যের উন্নয়ন করবেন, তাদের খেয়াল রাখতে হবে যে এরকম কোয়ালিটির তোতার স্বাদ, একটা কথা আছে না আপনার দুধের স্বাদ ঘোলে মেটানো, আমি উদাহরণ দিলাম, নেভার মাইন্ড কেউ। তো সেক্ষেত্রে ভালো মানের যে এই বাচ্চাটা, এটাকে ভালো পাঠালে কিন্তু ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা এসে যাবে।
অবশ্যই।
যারা অরিজিনাল তোতাপুরি কিনতে চাচ্ছেন না বা পারছেন না 40,000 50,000 দামের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে কিন্তু এই ক্রস নিয়ে ভালো মানের পাঠা দিলে ভালো বাচ্চা আসবে। আশা করি যে আমি সামান্য কথার মাধ্যমে কিছু বোঝাতে চেষ্টা করছি আপনাদেরকে।
আর এ বাচ্চাটার ভিতরে কি নাই, সবই আছে, কালার থেকে শুরু করে সব কিছু পাবেন এই বাচ্চার ভিতরে।
সকল কিছু আছে, মুখ আছে, কোয়ালিটি আছে, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা হচ্ছে ভালো মানের বাচ্চা এটা। ভাই এটা দরদাম কেমন আসে?
28,000।
28,000 টাকা, মেয়ে ছাগল। দরদাম করা যাবে না ভাই?
না না ভাই না,
করা যাবে না, কোনো দরদাম অপশন নাই, ফিক্সড প্রাইস। হ্যাঁ, আর ফিক্সড প্রাইস যেখানে বেশি কেনা হয় সেখানে কমানো, তারপরে কিন্তু আমার চ্যানেলের সুবাদে ভাই মাঝে মাঝে দাম বলার পরেও 500 1000 কমায় দেয়।
চেষ্টা করি। হ্যাঁ
আচ্ছা, এই যে বাচ্চা হচ্ছে অনেক সুন্দর বাচ্চা। আও ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
ভাই, এটা আপনার প্রথমে বলি পাঠার বাচ্চা, এই যে মুখ আছে দেখা দেন, এটা তোতাপুরীর একটা পাঠার বাচ্চা।
জি জি, দেখা যাচ্ছে, জেনুইন দেখা যাচ্ছে।
আর এটা আপনার হচ্ছে যে শিরোহী তোতার ক্রস একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটা কি ক্রস?
হ্যাঁ, দুইটাই ক্রস, কিন্তু পাঠাটা ভালো বাচ্চা।
পাঠার কোয়ালিটি ভালো। আচ্ছা, সচরাচর পাঠার কোয়ালিটি ভালো হয়ে থাকে।
অবশ্যই।
দুইটা দুই মায়ের না ভিন্ন এক মায়ের?
দুটো দুই মায়ের ভাই, দুই মায়ের।
দুই মায়ের। আচ্ছা, তবে ভিডিও দেখার সুবিধাতে একসঙ্গে নেওয়া হয়েছে।
হ্যাঁ, একসঙ্গে নেওয়া হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে সকল তথ্যই আপনাদের সামনে উল্লেখ করবো, হ্যাঁ, কারণ অনেকে আছেন যে আশা করে থাকেন একই মায়ের দুই বাচ্চা নেবেন একই জোড়া, তো সেক্ষেত্রে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটার আপনার 3 মাস, পাঠাটা 3.5 মাস হবে এরকম।
3.5 মাস। পাঠা একটু বড়।
পাঠা একটু বড়।
আচ্ছা, অনেকে আছেন যে পাঠা পাঠি মিলায় নিতে চান বাড়ির জন্য, তারা কিন্তু ক্রসের মধ্যে এগুলো নিতে পারেন, কারণ পাঠার মুখটা ভালো আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটা ব্যান্ড।
আচ্ছা, এটা কিন্তু কালার দিতে আগে আসছে, মুখ ভালো না থাকলেও কালার ভালো আছে।
অবশ্যই।
আচ্ছা, পাঠির ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে কালারফুল হতে হবে, হ্যাঁ, তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে।
কালার থাকতে হবে, কালার থাকতে হবে।
দরদাম কেমন লাগে ভাই?
33।
33,000 টাকা ফিক্সড প্রাইস, 33,000 টাকা। দরদাম করার কোনো অপশন থাকছে না। সিঙ্গেল দেওয়া যাবে ভাই?
সিঙ্গেল বলতে এখানে সিঙ্গেল নিয়ে কি করবেন, মানে একটা মেয়ে বাচ্চা তো বাসায় পালতেও পারবেন না, আর একটা বাচ্চা কিন্তু পালা যায় না।
জি
আপনারা যারা দুই একটা বাচ্চা নেন বা একটা নেন, তারা কিন্তু ভুল করেন, ওই যে চিৎকার চেঁচামেচি করবি, তখন আপনাদেরকে মনে হবে কি পালতাম রে, ছাগল পালতে বিরক্ত হয়ে গেলাম।
জি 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 জি, কি পালতাম অবশ্যই। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার বিষয় জেনে রাখেন যে ছাগল সচরাচর দলবদ্ধ থাকতে পছন্দ করে। হ্যাঁ, দরদাম সম্পর্কে আলোচনা করলো, যা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে ফোন দিলে কোথাও তো হয়ে যাবে। হাও ভাই, এগুলা কোন বাচ্চা?
ভাই এটা আপনার হরিয়ানা তো তার ক্রস।
দুইটা?
দুইটা বাচ্চা হচ্ছে হরিয়ানা তোতার সংমিশ্রণের ক্রস। খাসি বাটি খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা।
এখানে উল্লেখ থাকে কি এক মায়ের না ভিন্ন মায়ের?
এই দুইটা বাচ্চা একই মায়ের ভাই, শুধু এক মায়ের বললে ভুল হবে, প্রিন্টগুলাও এক, একটু দেখেন মানে
প্রিন্টগুলো এক। আপনি কিন্তু অনুমান করতে পারছেন যে দুইটা একই কোয়ালিটি, একই গ্রেডের। হ্যাঁ দেখেন এই যে
একই প্রিন্ট, একই কালার, একই প্রিন্ট, একই কালার দুইটারই।
একই কালার। আচ্ছা আচ্ছা, সামনে যা কালার পিছনে তাই কালার, একই কালার কিন্তু। হ্যাঁ আচ্ছা, মনে হয় যমজ। আচ্ছা, সে মানুষের বাচ্চা হলে যমজ বলা হয়, ছাগলের বাচ্চা আমি একটা ভিডিও বলছিলাম যমজ, তো একজন কমেন্টস করেছিল যে আপনার যমজ বাচ্চা হয়েছে নাকি। তো ভাই আসলে কি বলবো আর, হ্যাঁ এটা না বলে উত্তম। তো সচরাচর কিন্তু আমরা যমজ সেম কোয়ালিটি হলে যমজটা অনুমান করি। হ্যাঁ আচ্ছা, দুটো হচ্ছে একই মায়ের, একই মায়ের বাচ্চা, একই কোয়ালিটি, দুইটাই হচ্ছে খাসির বাচ্চা।
হ্যাঁ, অনুমান করি খাসির বাচ্চা।
অনেকে আছেন যে আঞ্চলিক ভাষা বলে দিই, জোড়া খাসির বাচ্চা চান অনেক সময়, মানে পেলে আকিকা দেওয়ার জন্য বা আপনার কোরবানি দেওয়ার জন্য, তারা কিন্তু অনায়াসে তার জন্য একটা বেস্ট হবে আশা করি। আচ্ছা, আর সচরাচর ক্রস ছাগলের কিন্তু গ্রোথ বেশি হয় খাসির।
এ দুটো বাচ্চা কিন্তু ভাই হরিয়ানা বলতেই তো এটা সবাই কিন্তু জানে যে আপনার গোশ কেমন লাগে।
জি জি জি।
এ দুটো বাচ্চা কিন্তু অনেক এক হাই কোয়ালিটির মানে গোশের ছাগল হবে।
আচ্ছা, এগুলো মোটামুটি এভারেজ বয়স কেমন চলে?
এগুলো বয়স মনে করেন এভারেজ বলতে একই মায়ের তো ও 5 মাসের মতন এরকম আর কি, কাছাকাছি এরকম।
একই মাস তো? হ্যাঁ হ্যাঁ, 5 মাসের কাছাকাছি হবে। আচ্ছা ধন্যবাদ। দরদাম কেমন আসে ভাই জোড়া?
এই জোর আপনি 33,
জোড়া 33,000 টাকা, ফিক্সড প্রাইস 33,000 টাকা। সিঙ্গেল কি দেওয়া যাবে এগুলো?
হ্যাঁ 50-50
50-50, সিঙ্গেল নিলে 50% পড়বে। আচ্ছা ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জাতের বাচ্চা?
ভাই। এটা আপনার তোতার বাচ্চা, তোতা শিরোহির ক্রস।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা একটু মুখ দেখা দেন।
জি দেখাচ্ছি।
আর কপাল খারাপ আমার, এই বাচ্চাটা আমি 25,000-এ বিক্রি করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা দীর্ঘ 1.5 মাস থেকে অসুস্থ, আপনার 1.5 মাস আগে অসুস্থ ছিল।
জি জি জি
এ বাচ্চা নিয়ে অনেক কাহিনী ভাই, আল্লাহ হায়াতে বাঁচা রাখিছে এ বাচ্চা, আর আল্লাহ হায়াত দিছে তাই বাঁচে আছে।
জি জি জি
একটা বিষয়, এই বাচ্চা নিয়ে একটা কথা বলি, এ বাচ্চা আপনাদের হাতে থাকলে মানে সাধারণ যারা আপনারা যারা দুই একটা ছাগল পালে, আমার একটা বিশেষ কোনোভাবে বাঁচাতে পারতেন না।
জি ভাই, লালন পালনকারী। জি,
26 দিন শুধু সেলাইনের পানি খাওয়ায় ও বাঁচায়, ও বাঁচে ছিল, আল্লাহ হায়াত দিছে তাই বাঁচে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
আরেকটা কথা বলি, আল্লাহর কসম খায় বলিচ্ছি, এই বাচ্চা আমার কাছে একটা ডাক্তার আসে, পশু ডাক্তার আসে মাঝে মধ্যে, উনি সরকারি ডাক্তার, উনি আমার খামারটা মাঝে মধ্যে পরিদর্শন করে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
তো উনি বলেছিল এ বাচ্চা, আমার কথা যদি মিথ্যে হয় আল্লাহর কসম খায় বলেছি, বলেছে এ বাচ্চা বাঁচবে না। আমি বলেছি এ বাচ্চা আল্লাহর রহমতে বাঁচে যাবে, এ কথা আমি বলেছিলাম ওনাকে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
উনি এখন আসলে বলে বাঁচাইছে।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কিন্তু সেটা বাঁচাইছি। আল্লাহ তাআলা পুরো ভরসা রাখতে হবে। হ্যাঁ, বাচ্চাটা দেখেন মোটামুটি শরীরে দিতে রুগ্ন হয়ে গেছে, কিন্তু একসময় বাচ্চাটার কোয়ালিটি খুব ভালো ছিল।
25,000 বিক্রি করেছিলাম, তাহলে কি মানের বাচ্চা ছিল?
কি মানে বাচ্চা ছিল। আচ্ছা, তো এবার বিক্রির জন্য মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
একবারে কমায় দিছি ভাই, মানে কমায় বলতে বাচ্চাটার তো আর কিছু নাই, ও বাচ্চা মনে করেন শুধু আর হায়াতটা আল্লাহ দিছে তাই বাঁচে আছে।
পর্যায়ক্রমে তো এখন ঠিকমতো খালে সুস্থ হয়ে যাবে নাকি?
হ্যাঁ, সব কিছু একদম একদম সুস্থ, একদম সুস্থ।
আচ্ছা আচ্ছা
এই পশমগুলা কাইটে চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এনাকে আপনার মনে করেন ভাই আমরা সময় দিতে পারি না, এক এখন আপনার লিভার টনিক আর জিঙ্ক দিয়ে দিতে হবে, কিরমির ট্যাবলেট আমি করে দিছি, হালকা ভিটামিন আমি দিয়ে দিছি, বাসায় নিয়ে যায় লিভার টনিক জিঙ্ক দিয়ে দিন, মাত্র 11,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 11,000 টাকা।
ব্যবসায়িকেরও লজ্জা একটু দেখেন
মাত্র 11,000 টাকা, ব্যবসায় লস যায়, সঠিক কথা বলছেন। বর্তমানে কিন্তু এই যে পায়খানাটা হচ্ছে এরকম, হ্যাঁ, অনেকে বলতে পারেন রোগ ভালো হয়েছে কিনা, পুরোপুরি সুস্থ হয়ে গেছে, দেখেন একেবারে সুস্থ। হ্যাঁ, আর সুস্থ না হলে কিন্তু এই বাচ্চাগুলোর সঙ্গে এই ভাই রাখতো না।
সব ভাই, আপনি দেখছেন, আপনি দেখছেন।
হ্যাঁ, আমি মনে করি সেটাই কারণ হচ্ছে এই বাচ্চাগুলো আছে কোনোটা 35,000 কোনোটা 40,000 বাচ্চা, তার মধ্যে যদি এই বাচ্চাটা রোগাক্রান্ত থাকতো, এমন কোনো দুনিয়া পাগল আছে যে এই বাচ্চার সঙ্গে রাখতো? হ্যাঁ, আমি মনে করি সেটাই। তো সেক্ষেত্রে দাম হচ্ছে 11,000 টাকা। যদি কেউ মনে করেন যে আল্লাহ তাআলা রেখে দেওয়া একটা বাচ্চা কেউ সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ করতে পারেন,
এই বাচ্চা যারা নেবেন তারা মনে করবেন যে নিশ্চিত জিতলেন, কারণ এটা সুস্থ হয়ে গেছে। এ বাচ্চা অনেক দামি একটা বাচ্চা। কিন্তু শুনেন, ব্যবসাতে লাভ লস, আমার মা বলে ব্যবসা যদি লাভ লস না হয়, খালি যদি লাভই হয়ে যায় তাহলে এটা আপনার হারাম হয়ে যাবে।
সেটা হারাল হবে না, হারাম হয়ে যাবে। আচ্ছা, তো সেক্ষেত্রে দাম সম্পর্কে আলোচনা করা হলো সকল কিছুই। যারা জেনে শুনে ছাগল নেবেন অবশ্যই বর্তমান যা অবস্থান আছে সেটাই। আচ্ছা ও ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই এটা আপনার পাঠার বাচ্চা, পাঠা শিরোহিত তার ক্রস,
পাঠার বাচ্চা। কোন প্রজাতির? শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
সব মিশ্রণের ক্রস।
আচ্ছা আচ্ছা, মুখে অ্যাঙ্গেল আছে। আচ্ছা, অনেক সময় কিন্তু ওই যে অনেকে বলে যে টিয়ামুখী, হ্যাঁ, তোতাপুরি হচ্ছে সে জাত যেটাকে আমাদের আঞ্চলিক ভাষা অনেকেই টিয়ামুখী বলে। হ্যাঁ, টিয়ামুখী বলে কোনো ছাগল নেই, খেয়াল রাখবেন।
ঠিক আমাকে বলে।
তবে মুখটা কিন্তু ওই আপনার তোতা পাখির মতোই বাঁকা থাকে, হ্যাঁ, যার কারণে তোতাপুরি রাখা।
হ্যাঁ, তোতাপুরি
এবং ছাগলটা কিন্তু তোতাপুরি রাজ্য থেকে আসা, ইন্ডিয়ান।
অবশ্যই
আচ্ছা, যারা জাত সম্পর্কে জানে না তারা অবশ্যই ইন্ডিয়ান যে চ্যানেলগুলো আছে সার্চ দিবেন, ইনশাআল্লাহ জাত সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন।
অবশ্যই ক্রস।
আচ্ছা, তবে এগুলো ক্রস। বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার 3.5 মাস।
3.5 মাস, মোটামুটি শক্তপোক্ত হয়ে আসছে। খাসি না পাটি?
পাঠার বাচ্চা,
পাঠার বাচ্চা। আচ্ছা, একটু পেটটা মনে হচ্ছে মোটা, খায় নাকি খুব?
খের খায়, খুব খের খায়, খুব খায়,
আচ্ছা, খাদক এক কথায়। আমাদের মানুষের মধ্যে অনেক খাদক আছে, পেট অনেক মোটা হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি দেখেন, একটু দেখা দিচ্ছি পাঠার বাচ্চা।
খুব খের খাচ্ছে।
তো দরদাম কেমন আছে ভাই?
15,000
15,000 ফিক্সড প্রাইস, 15,000 টাকা। দরদাম করার কোনো অপশন থাকছে না। যারা ভিডিও টেনে টেনে দেখেন তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আবার বলতে হয়, যদি কেউ বাতিল মনে করেন আমার কিছু করার নেই, আপনাদের সুবিধাতেই বলে এটা। আও ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চাটা?
ভাই। এটা আপনার তোতা শিরোহির ক্রস, একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুইটা সংমিশ্রণে ক্রস, মেয়ে বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার 3 মাসের উপরে আছে।
3 মাসের উপরে। আচ্ছা, তবে তোতার পার্সেন্টটা মনে হয় বেশি আছে না?
হ্যাঁ, ভালো পার্সেন্ট
আচ্ছা, পার্সেন্ট মামা কোনো মেশিন নেই, মানে কোয়ালিটিটা বেশি আসছে এর মধ্যে।
কোয়ালিটিটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পার্সেন্টের প্রচলনটা আমাদের ছাগল জগৎ থেকে বিতাড়িত করে দিতে হবে।
অবশ্যই
আচ্ছা, যারা পার্সেন্ট সম্পর্কে বুঝে গেছেন তারা অবশ্যই আমার দর্শকরা রয়েছেন, চেষ্টা করবেন পার্সেন্টটাকে বাদ দেওয়ার। হ্যাঁ, কোয়ালিটি বিচার বিশ্লেষণ করতে হবে।
কোয়ালিটি।
আচ্ছা, এদের বর্তমান হাইট টাইট কেমন অনুমান আছে?
এটা আপনার আছে 24, 23, 24।
বাচ্চা তো আসলে বলতে গেলে মনে হয় একটু ভুল টুল হয়ে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে মাপের হিসাব না আসি, যা যেরকম দেখতে পাচ্ছেন সেটাই।
হ্যাঁ হ্যাঁ, same colour, same colour,
আচ্ছা, দুই পাশ সেম কালার কি ভাই? এই পাশে আমি ঘুরে দেখা দিই। আচ্ছা, দেখা দিই ইনশাল্লাহ। এই যে সেম কালার, হ্যাঁ, মোটামুটি কোয়ালিটি সব যদি ভালো আছে।
same colour.
ভাই, এটার দরদাম কেমন আসে?
এটা 16,000।
16,000 টাকা ফিক্সড প্রাইস, 16,000 টাকা। হ্যাঁ, তো যারা কিনতে চাচ্ছেন বা ভিডিও দেখে অনুমান করছেন যে আসলে ছাগলগুলো এরকম দাম কেন বা বেশি কেন, অনেকে বলেন যে এই টাকা দিয়ে গরু কেনা যাবে, তো তাদের কাছে রিকোয়েস্ট একটাই যে বড় বড় চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, তারা অনুমান পেয়ে যাবেন যে আসলে ছোটো, আমার চ্যানেল ছোটো তো পাশাপাশি ছোটো খামারে ভিডিও করি, তো তারা দাম বেশি চাচ্ছে না বড় খামারে দাম বেশি চায়। হ্যাঁ
একটা কথা আমি বলে শেষ করে দিই। আর বিষয়টা হচ্ছে যে এই কথাটা আমিও বলতাম, আপনারা কমেন্ট করে জানায়েন আমাকে যে আবু ভাই আপনারা দাম বেশি নিচ্ছেন বা এই সেই, তাহলে আমি আপনাদের জন্য সে জাতও আছে, আমি সেগুলোই ক্রয় করবো, আপনি টেনশন করেন না।
জি, আচ্ছা, সে ছাগল দেওয়া যাবে। আচ্ছা বাবু ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই, জি।
আর বরাবর কিন্তু আমার চ্যানেল থেকে বিশেষ করে আমি দর্শকদের উদ্দেশ্যে যারা বিক্রেতা রয়েছে, খামার রয়েছে, তাদেরকে বলি যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য, তো আপনি সামান্য আকারে সারবেন ইনশাল্লাহ।
আর দর্শকের মুখে কি আর বলবো, কিছুই বলার নাই। একটাই কথা বলি, আমার জন্য দোয়া করেন আপনারা, আর আমিও আপনার জন্য দোয়া করি। আমার ভুল হলে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিন। আর আমার কোন কোন জায়গায় ভুল আছে এই জিনিসগুলো আপনারা কমেন্ট করে আমাকে বলেন, কারণ আমি শিখতে পছন্দ করি ভাই।
অবশ্যই অবশ্যই,
মানুষ, আমি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, ভুল করতেই পারি। আপনারা ক্ষমার দৃষ্টিকে দেখেন। আর যে জায়গাতে আমার ভুল আছে বলেন, আবু ভাই আপনার ওই ওই জায়গাতে ও ভুল আছে, আপনি শুধরানোর চেষ্টা করবো ভাই।
জি, সেটা শুধরানোর চেষ্টা করবেন। আচ্ছা, পাশাপাশি আমার একটা কথা আছে, সেটা হচ্ছে আবু ভাই দীর্ঘদিন যাবত ভিডিও করি, হ্যাঁ, উনি সচরাচর অনেক ফোন আসে, যার কারণে সকল সময় ছাগল কালেকশন বেচা বিক্রি নিয়ে ব্যস্ত থাকতে হয়। অনেকেই বারবার ফোন দেন, তারা কাজ করবেন কি যে তারা অবশ্যই তারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভয়েস পাঠিয়ে রাখবেন যে ভাই আমি আপনাকে ফোন দিয়েছিলাম, তো পরবর্তীতে ভাই ইনশাল্লাহ ব্যাক করে দেবেন। পাশাপাশি যে ছাগলটা আপনার পছন্দ সেই ছাগলের ভিডিও সহকারে বা পিকচার সহকারে একটা ভয়েস পাঠিয়ে রাখবেন, এটা সুবিধা হবে।
জি, স্ক্রিনশট দিয়ে শুধু ব্যাক দিয়ে দিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হ্যাঁ, এবং দাম কিন্তু ফিক্সড, হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার অপশন থাকবে না, যারা কিনতে আগ্রহী তারা মাত্র ফোন দিবেন।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই পাশাপাশি কিন্তু গতকালকে একটা ভিডিও ছাড়ছি, আমি আসলে ভাবতে পারি নাই যে একটা সচরাচর রেগুলার না ইরেগুলার টাইমে ভিডিও ছাড়ছি, চিকিৎসামূলক একটা, সেটা মোটামুটি অনেকটা ভিউ হয়ে আসছে, আমি অনুমান করতে পারিনি। অবশ্যই আশা করা যায় যে আবু ভাই সঠিক পরামর্শ দিয়েছেন এবং আগামীতে দর্শকদের উদ্দেশ্যে দিবেন, এটাই বলি। আবু ভাই আজকে মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।